আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক, ঘোড়া খেলা শুরু হয়েছে, দেখা যাক কি হয়। এখন ফার্স্টের সামনে আছে একটি ছেলে। প্রথম রাউন্ডে একটি ছেলে ফার্স্ট হতে চলেছে এবং দেখা যাক পরের রাউন্ডে কি হয়। মেয়ে প্রথম রাউন্ডে হেরে গেল, দ্বিতীয় রাউন্ড সামনে চলে আসতেছে। এখানে চারটি করে রাউন্ড হয়, চারটি রাউন্ডের মধ্যে যে বেশি জিতবে সে পুরস্কার অবশ্যই পাবে। আমাদের এটা হচ্ছে প্রথম ম্যাচ। এরকম করে আমাদের এই ঐতিহ্য বড় বাড়িতে চারটি ম্যাচ হবে। এখানে দ্বিতীয়ত সেকেন্ড, আবারও ফার্স্ট হলো একটি ছেলে, দ্বিতীয় সেকেন্ড হলো একটি মেয়ে। তিনটি ছেলে এবং একটি মেয়ে দৌড় ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। বিশাল বড় মাঠ, কুড়িগ্রাম ঐতিহ্যবাহী বড় গ্রাম বড়বাড়ি ঐতিহ্য মাঠ। এখানে দ্বিতীয় রাউন্ডের মধ্যে সম্ভবত দর্শক দেখতেছেন আপনারা তৃতীয় রাউন্ডে মেয়েটি ফার্স্ট হতে চলেছে। অবশ্য মেয়েটি ফার্স্ট হয়ে গেল তৃতীয় রাউন্ডে এবং চতুর্থ রাউন্ডে দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। দর্শক আপনারা দু প্রথম দুটি রাউন্ড ছেলেটি জয়ী হলো এবং তৃতীয় রাউন্ডে মেয়েটি জয়ী হলো এবং চতুর্থ রাউন্ড চলতেছে। এবার মেয়েটি উইনার হলে ম্যাচ ড্র। ছেলেটি দুটি ম্যাচ উইনার হয়েছে এবং মেয়েটি যদি দুটো ম্যাচ উইনার হয়, অবশ্য ম্যাচ ড্র হতে চলেছে। ম্যাচটি ড্র হয়ে গেল। ছেলেটি দুটাতে ফার্স্ট এবং মেয়েটি দুটাতে ড্র। ম্যাচটিকে উইনার হতে পারল না, ম্যাচটি ড্র হয়ে গেল। দর্শক এই পর্যন্ত আপনাদের ভিডিও শেষের দিক। দর্শক এই এই খেলাটা হচ্ছে কুড়িগ্রাম বড় বাড়ি, কুড়িগ্রাম বড় বাড়ি। এটা কুড়িগ্রাম থেকে মাত্র তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার। আপনাদের সবাই এখানে আসবেন, এখানে চার দিন ব্যাপী খেলা চলবে। আপনাদের সবারই আশা কামনা করতেছি, আপনারা সবাই আসবেন, খেলা উপভোগ করবেন, দেখবেন।
দর্শক আপনারা দেখতেছেন অনেক জনসংখ্যা হয়েছে, হাজার হাজার জনসংখ্যা হয়েছে এই।
এই মাঠে। আপনারা দেখতে চাইলে আরো তিন দিন ব্যাপী এই খেলা চলবে, আপনারা চলে আসেন কুড়িগ্রাম বড় বাড়ি। আপনাদের এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ ফুয়াদ আল হাসান।